আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোন, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দরুদ শরীফ বা দরুদ ইব্রাহিম খুবই সুন্দরভাবে এবং সৈশুদ্ধভাবে প্রত্যেক শব্দ ভেঙ্গে ভেঙ্গে আরবি এবং বাংলা উচ্চারণ সহ মুখস্থ করে নেব। তো চলুন আমরা এই ভিডিওটি আরম্ভ করছি। আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আরেকবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তারপর পড়ুন, ওয়া আলা আলি মুহাম্মাদ। আরেকবার পড়ুন, ওয়া আলা আলি মুহাম্মাদ। শুরু থেকে শুনুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তারপর পড়ুন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। পড়ুন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আরেকবার পড়ুন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। তারপর পড়ুন, ওয়ালা আলি ইব্রাহিম। পড়ুন, ওয়ালা আলি ইব্রাহিম। তারপর ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ুন, ইন্নাকা হামিদুম মাজিদ। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুরু থেকে একবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর পড়ুন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। পড়ুন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
আরেকবার পড়ুন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। তারপর পড়ুন ওয়ালা আলি মুহাম্মাদ। পড়ুন ওয়ালা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়ালা আলি মুহাম্মাদ। তারপর পড়ুন কামা বারাকতা আলা ইব্রাহিম। পড়ুন কামা বারাকতা আলা ইব্রাহিম। আরেকবার পড়ুন কামা বারাকতা আলা ইব্রাহিম। তারপর পড়ুন ওয়ালা আলি ইব্রাহিম। পড়ুন ওয়ালা আলি ইব্রাহিম। সর্বশেষ ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ুন ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা হামিদুম মাজিদ। আরেকবার পড়ুন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ব্যাস, সম্পূর্ণ হয়ে গেল। এবার চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ একবার পড়ি। আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ব্যাস, সম্পন্ন হয়ে গেল। আশা করছি আপনারা এই দরুদ শরীফটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এই নিয়মে আপনারা পড়বেন, অবশ্যই সহিশুদ্ধভাবে উচ্চারণ হবে। একবারে যদি না হয় এই ভিডিওটি কয়েকবার দেখুন, অবশ্যই আপনি সহিশুদ্ধভাবে দরুদ শরীফটি পড়তে পারবেন এবং মুখস্থ হয়ে যাবে। তো এই পর্যন্তই এই ভিডিওটি ছিল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।